আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে সাধারণ জ্বর ও ভাইরাল জ্বর। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি আপনাদেরকে সাধারণ জ্বর ও ভাইরাল জ্বর কেন হয় এবং লক্ষণগুলি কি কি এবং কি কি ওষুধ খেলে ভালো ফলাফল পাওয়া যায় সেই সম্পর্কে বলবো। জ্বর সাধারণত অনেক কারণেই হয়ে থাকে, যেমন ঠান্ডা লেগে, বৃষ্টিতে ভিজে, পেটের অসুখের কারণে, ব্যাকটেরিয়া বা ভাইরাসের আক্রান্ত থেকে, যেমন হাম, বসন্ত, ডেঙ্গু, এনকেফেলাইটিস, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি। তা কিন্তু যে কোনো কারণেই জ্বর হোক না কেন, লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথি ওষুধ খেলে 2 থেকে 3 দিনের মধ্যে এই জ্বর ভালো হয়ে যায়। এই জেনারেল ফিভার বা ভাইরাল ফিভারের কার্যকরী কয়েকটি মেডিসিন সম্পর্কে এখন আমি আপনাদেরকে বলবো। প্রথম যে ওষুধটার কথা বলবো সেটা হলো রাস্টক্স। রাস্টক্স সাধারণত বর্ষাকালে জ্বর হয় এবং বৃষ্টিতে ভিজে বা অন্য যে কোনো সময় যে কোনো কারণে জ্বর হতে পারে। রাস্টক্সের লক্ষণগুলি হচ্ছে সর্দি, কাশি, হাঁচি, গলা ব্যথা, মাথায় প্রচণ্ড যন্ত্রণা ও ব্যথা, গা হাত পায়ে ব্যথা ও ম্যাজম্যাজে ভাব। তো গা হাত পা ব্যথা চুপ করে শুয়ে থাকলে বাড়ে, হাঁটাচলা করলে বা টিপে দিলে, জোরে টিপে দিলে ব্যথার উপশম হয়। এই কারণে দেখা যায় যে রোগী জ্বরের ভিতরেও হাঁটাচলা করতে থাকে। এছাড়াও শীতভাব থাকে এবং কাশি হয়, কাশির সাথে সাদা কফ বের হয়, রাত্রেতে শারীরিক কষ্ট বাড়ে। এই সমস্ত লক্ষণে ওষুধ রাস্টক্স 200 শক্তি 1 ঘন্টা পর পর খাওয়াতে হবে যতক্ষণ না পর্যন্ত জ্বর কমে। জ্বরের পরেও যদি কাশি বা অন্য কোনো কষ্ট থাকে তাহলে 200 শক্তি আবারও পুনরায় খাওয়াতে হবে যতক্ষণ না পর্যন্ত সুস্থ হয়, এবং প্রয়োজন হলে উচ্চ শক্তি অনেম খাওয়াতে হবে। 2 নম্বর যে ওষুধটার কথা বলছি সেটা হলো ব্রায়োনিয়া। খুব গরমে ঠান্ডা পানি বা আইসক্রিম খেয়ে, খুব গরমে ঠান্ডা পানি দিয়ে গোসল করলে এবং এসির ভিতরে থেকে বাইরে আসলে সর্দি লেগে জ্বর হয়। এছাড়া অন্যান্য কারণেও জ্বর হতে পারে। ব্রায়োনিয়াতে জ্বর হলে যে লক্ষণগুলি আছে সেগুলি হচ্ছে হাঁচি, সর্দি, কাশি, গলা ব্যথা এবং শরীরের ব্যথা। জ্বরে সাধারণত চুপচাপ শুয়ে থাকতে চায় এবং চুপচাপ শুয়ে থাকলে কষ্ট কমে, হাঁটা চলা বা নড়াচড়া করলে কষ্ট বাড়ে। জিভ, ঠোঁট, মুখ শুকায় যায়, পানি পিপাসা থাকে, কিন্তু খুব অনেকক্ষণ পরপর অনেকক্ষণ পরপর অনেকটা পরিমাণ পানি একবারেই খেয়ে নেয়। পানি ছাড়া মুখে কিছুই ভালো লাগে না, সব কিছু তিতা লাগে, এই জন্য খাবার খেতে চায় না, জিভেতে অনেক সময় সাদা সরের মতো প্রলেপ পড়ে, কাশলে কাশি উঠতে চায় না, সামান্যই ওঠে এবং টয়লেট ঠিকমতো হতে চায় না, এমনকি শক্ত টয়লেটও হয়, সবসময় গলা খুসখুস করে। এই সমস্ত লক্ষণে ব্রায়োনিয়া 1 ঘন্টা পর পর 200 শক্তি 5 ফোঁটা করে খাওয়াতে হবে যতক্ষণ না পর্যন্ত জ্বর কমে। এতে যদি না কমে তাহলে প্রয়োজন হলে উচ্চ শক্তি অনেম খাওয়াতে হবে। 3 নম্বর হচ্ছে বেলেডোনা। বেলেডোনা হচ্ছে হঠাৎ ঠান্ডা হাওয়া লেগে বা ঠান্ডা হাওয়া লেগে টনসিল ফুলে ব্যথা বা জ্বর হয়। আবার খুব ঘোরাঘুরি করলে রোদে ঠান্ডা লেগে ঘেমে জ্বর হয়। জ্বর আসলে বেলেডোনাতে যে সমস্ত লক্ষণ দেখা যায় সেগুলি হচ্ছে হাঁচি, কাশি, গলা ব্যথা, মাথা যন্ত্রণা, সমস্ত শরীর ব্যথা, মাথা প্রচণ্ড গরম হয় এবং হাত পা ঠান্ডা থাকে। মাথার যন্ত্রণার জন্যে ঘুমাতে পারে না, হাঁটাহাঁটি করলে কষ্ট বা মাথার যন্ত্রণা বাড়ে, আবার শুয়ে থাকলেও যে খুব কষ্ট কমে যায় তা না। জ্বরের সাথে সমস্ত মুখমণ্ডল লাল হয়ে যায় এবং চোখ মুখ ফোলা ফোলা থাকে। গায়ে হাত দিলে মনে হয় যে হাত পুড়ে যাবে প্রচুর, কিন্তু পানি পিপাসা খুব কম থাকে, পানি পিপাসা খুব কম থাকে এবং মাঝে মাঝে চমকে ওঠে, চোখ বড় বড় হয়ে যায়, ঘুম হয় না, তন্দ্রা তন্দ্রা ভাব থাকে, ঘুম ঘুম থাকে এবং মাথা টিপে দিলে যন্ত্রণা কম হয় বলে মনে করে। এই সমস্ত লক্ষণে বেলেডোনা 200 শক্তি 1 ঘন্টা অন্তর খাওয়াতে হবে যতক্ষণ না পর্যন্ত জ্বর কমে। এরপরে জ্বরের প্রকোপ একটু কমে গেলে দিনে 4 বার সকাল, দুপুর, বিকাল এবং রাত আবারও 200 শক্তি খাওয়াতে হবে। 4 নম্বর ওষুধটা হচ্ছে অ্যাকোনাইট ন্যাপ। শীতকালে খুব ঠান্ডা লেগে হঠাৎ করে জ্বর আসে, আবার খুব গরম লাগার পরে গায়ে ঘাম বসে গিয়েও জ্বর আসে, এছাড়াও অন্যান্য কারণেও জ্বর আসে। অ্যাকোনাইট ন্যাপের লক্ষণ হচ্ছে জ্বরের সাথে সর্দি, কাশি এবং মাথা যন্ত্রণা থাকে এবং রোগী ভুল বকে এবং মৃত্যু ভয় হয়, অনেক সময় মৃত্যুর তারিখও বলে দিতে পারে। এক্ষেত্রে অ্যাকোনাইট ন্যাপ 205 ফোঁটা করে 1 ঘন্টা অন্তর খাওয়াতে হবে যতক্ষণ না পর্যন্ত জ্বর বা ব্যথার উপশম হয়। 5 নম্বর ওষুধটা হচ্ছে ডালকামারা। আবহাওয়া পরিবর্তনের সময় শরৎকালে যখন দিনের বেলায় খুব গরম পড়ে এবং রাতের বেলায় খুব ঠান্ডা পড়ে, এই সময় জ্বর হয় এবং এই জ্বরে ঘন ঘন হাঁচি হয় এবং পাতলা পানির মতো সর্দি বের হয়। এক্ষেত্রে ডালকামারা 200 শক্তি 5 ফোঁটা করে 1 ঘন্টা অন্তর খাওয়াতে হবে যতক্ষণ না রোগীর জ্বর কমে। প্রয়োজন হলে উচ্চশক্তি অনেম খাওয়াতে হবে। আবহাওয়া পরিবর্তনের সময় ঠান্ডা লেগে যে জ্বর হয় সেই ওষুধটা হচ্ছে জেলসিমিয়াম। জেলসিমিয়ামের জ্বরের লক্ষণগুলি হচ্ছে হাঁচি, সর্দি, কাশি এবং হলো গলা ব্যথা। জ্বরের সাথে মাথা খুব ভারী মনে হয় এবং খুব দুর্বল লাগে। এই ক্ষেত্রে জেলসিমিয়াম 200 শক্তি 1 ঘন্টা অন্তর খাওয়াতে হবে যতক্ষণ না পর্যন্ত জ্বর কমে। দর্শক, আজ এই পর্যন্ত। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচ্য হোমিও হলের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।